আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকে কি রান্না করছি। তো তো আজকে রান্না করব ঝাল রেজালা। তার জন্য একটু বড় বড় সাইজ করে মুরগির ব্রয়লার মুরগির পিস নিয়েছি। তো এটাকে ভালো করে ধুয়ে একটু মনে করেন পানি চেপে পরিষ্কার করে নেব। তো জানেনই ব্রয়লার মুরগিটাকে একটু ভালো করে পরিষ্কার করতে হয়। তো দেখতেই পাচ্ছেন পিসগুলো কিন্তু বেশ একটু আমার হাতের মুঠো ভরে যাচ্ছে, এক মুঠো এরকম হবে। সাথে নিয়েছি এরকম বড় বড় সাইজ করে আলু। তো এই আলুটা আপনার অপশনাল, আপনার যদি ভালো না লাগে আলু দেবেন না। যেহেতু আমি রেজালা করব সেই ক্ষেত্রে আমি বাড়িতেই যেহেতু কোনো মেহমান নাই, আমরা নিজেরাই খাবো, এর জন্য সাথে আলু রেখেছি। তো এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম, এখানে অল্প করে বেরেস্তা করে নেব, দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু খুব একটা শর্টকাটে দেখাচ্ছি, কারণ এইসব জিনিস কিন্তু আমরা সবাই কম বেশি পারি। যেহেতু আমি কিচেন ব্লগ দিয়ে থাকি, আমার রুমি কিচেন ব্লগটা দিয়ে থাকি, এর জন্য কিন্তু আমার অন্যান্য কাজের পাশাপাশি আমি কিন্তু আমার রান্নাবাড়াটাও খুবই দেখাতে পছন্দ করি, আমি রান্নাবাড়াটা করতেও পছন্দ করি। তো কথার ফাঁকে কিন্তু দেখতেই পেলেন আমি কিন্তু গরম তেলে ওই বেরেস্তার তেলেই কিন্তু এটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে জর্দার রঙটা, এইটা আমি কিন্তু ওই লবণের সাথে দিতে চেয়েছিলাম, এই জর্দার রং ডিব্বাটা খুঁজে পাচ্ছিলাম না আর কি, বোতলটা। তো যাই হোক পরে পেয়েছি, পরে দিয়েছি। আপনারা কিন্তু লবণ মাখাতে সময় দিয়ে নেবেন, তাহলে আপনার মানে একসাথেই সুন্দর হয়ে যাবে, পরের ঝামেলাটা হবে না। তো ওই যে আছে না, রান্না করতে সময় দেখা যায় বসেছি, এখন আবার ওটা খুঁজতে অনেক সময় লাগবে, এই চিন্তা করে আগেই দিয়েছি, এখন থেকে খুঁজে পেয়ে গেছি, এরকম আর কি। যাই হোক, তো এখানে আমি আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ফ্রাই করে নিলাম, কারণ আপনি এখানে যদি আলু ভালো করে ফ্রাই না করেন পরে কিন্তু রান্না করতে গেলে আলুর ভিতরে একটু কাঁচা থাকে, এটা একটু মাথায় রেখে তারপরে রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে এলাচ, দারচিনি, অর্থাৎ শুকনা যে মশলাটা ব্যবহার করা লাগে সেটা এখন দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ মশলা হালকা একটু ভাজা হলেই কিন্তু আমি যে বাটা মশলা সেগুলো অ্যাড করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনাকে ভেজে নিতে হবে। তো তারপরে আসুন সেকেন্ড স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজগুলো কিন্তু দেখেন একটু হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বাদাম, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ পেস্ট। তো আপনার বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচের ভালো একটা মিহি পেস্ট করে নিয়েছি। এখানে পরিমাণ মতো আপনার দিয়ে দিয়েছি। আমি একটা ঘন গ্রেভি করব, যেন এই ঘন গ্রেভিটা আমি পরে মনে করেন মাংস মাংস পোলাও, সাদা পোলাওর সাথেও খাওয়া যাবে। আপনি রুটি, যারা রুটি খেতে পছন্দ করেন তারাও কিন্তু এটা খুব ইজিলি খেতে পারবেন। খুবই সুস্বাদু হয় এই ঝাল কোরমাটা।
অনেকে মিষ্টি কোরমাটা রান্না করেন, তো আমরা যেহেতু ওই যে বললাম না, আর ট্রেডিশনাল ঠিক রাখা হয় আত্মীয় স্বজনের ক্ষেত্রে, যখন একটা বাইরের মেহমান আসে তখন আমরা কিন্তু ওই ট্রেডিশনটা বজায় রাখার চেষ্টা করি যে না, তাদের ব্যতিক্রম কোনো কিছু দেওয়া হয় না। কিন্তু যখন বাসায় রান্না করি নিজেদের জন্য, তখন কিন্তু আমরা চেষ্টা করি একটু রান্নার মধ্যে একটু নতুনত্ব আনার জন্য বা ভ্যারাইটিস আনার জন্য। এর জন্যই কিন্তু এইখানে আমি একটু ঝাল করে কোরমাটা করছি। এখানে দিয়ে দিচ্ছি ঘরে থাকা টমেটো পেস্ট। আমি কিন্তু এই টমেটো সসটা বানিয়ে রেখেছিলাম, সেইখান থেকেই কিন্তু পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মশলা, সেটা হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, আর সামান্য একটু মরিচের গুঁড়া। এখানে আমি এক চামচের একটু কম হবে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি আট দশটা কাঁচামরিচকে ব্লেন্ড করে দিয়েছিলাম যেন ঝালও থাকে আবার কোরমার রঙটাও যেন খুব একটা পরিবর্তন না হয়। সাথে আজকে রান্না করছি হচ্ছে সাদা পোলাও। তো সাদা পোলাও রান্না করাটা আসলে নতুন কিছু না, আমার মনে হয় পারেন না এরকম লোকই নাই, সবাই খুব ভালো রান্না করতে পারেন, আমার থেকেও ভালো রান্না করতে পারেন। তো আমি সাদা পোলাওটাকে অপশনাল রাখছি, মানে এই ঝাল কোরমার সাথে সাদা পোলাও রান্না করছি সেটা শুধু একটু দেখিয়ে দিলাম। যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন একটু লাইক করে যাবেন, একটু কমেন্ট করে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন, আর পুরাতন হলে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আর যারা আমার ভিডিও দেখেন আমি কিন্তু তাদের দেখেন বা আমাকে যদি কোনো রকম কোনো রিকোয়েস্ট করা হয় আমি কিন্তু অবশ্যই তাদের রিকোয়েস্ট রাখি এবং আমি প্রত্যেকটা লাইক লাইক না সরি প্রত্যেকটা কমেন্টেরই কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করি একবারে যথাযথভাবে। আমি কিন্তু আমার বন্ধুদের কখনোই মিসবিহেভ করি না, কারণ আছে না যে আমি হয়তোবা আমার লক্ষ্য হয়তোবা হয়ে গেছে এরকম কিছু কিন্তু না। যারা আমাদের এই লাইনে আছেন তারা জানেন যে ওই সামান্য কিছু সাবস্ক্রাইবার হলেই কিন্তু হয় না, এটা অন্য লম্বা একটা প্রসেস। আপনাকে এখানে ওয়াচ টাইম গেইন করতে হবে, আপনার সাবস্ক্রাই সাবস্ক্রাইবার গেইন করতে হবে, অনেক অনেক ঝামেলা। তো আমি চাই আমার ভিউয়াররা যারা আছেন, নতুন যারা আপনার এই লাইনে এসেছেন, পুরাতন যারা আছেন, আমরা সবাই মিলেমিশে কিন্তু এই লাইনটায় এগিয়ে যেতে হবে। এখানে কিন্তু একা কেউই এগিয়ে যাওয়া সম্ভব না, সে যত বড়ই হোক না কেন। এখানে আমরা সবাই সমান। আমরা যদি নতুনদের সাপোর্ট করি, নতুনরা আমাদের সাপোর্ট করবে, আমরা আবার আরও বড় জনকে কাউকে সাপোর্ট করব। মিলেমিশেই কিন্তু এই প্রফেশনটা আমাদের সবারই মিল থাকতে হবে। এখানে কাউকে হিংসা করা যাবে না বা কারোর প্রতি আপনি খারাপ কোনো মনোভাব রাখবেন না। তো কথার ফাঁকে কিন্তু রান্না অনেক দূরে এগিয়ে নিয়ে গেছি। এখানে আমি কিন্তু দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি।
যাদের ঘরে লিকুইড দুধ থাকবে এখানে দুশো গ্রামের মতো দুধ অ্যাড করে দিবেন, তাতে এনাফ। আর যারা লিকুইড নাই তাদের কিন্তু গুঁড়া দুধ যেটা আছে টেবিল চামচ ভরে ভরে দুই চামচ দিলেই কিন্তু প্রায় দুইশো গ্রামের কাছাকাছি দুধ হয়ে যাবে। তো এখন দেখেন আমি যতটুকু পরিমাণ দরকার অতটুকু পরিমাণ কিন্তু এখানে ঝোল দিয়েছি, কারণ হচ্ছে এটা একটু জাল হবে আর গ্রেভিটা যখন ঠান্ডা হবে অনেক ঘন হয়ে যাবে, এর জন্য আমি একটু পানিটা মনে হচ্ছে বেশি গ্রেভিটা। তো এখানে দেখতেই পাচ্ছেন সাদা পোলাওটা নিয়ে নিয়েছি। সাদা পোলাওটার সাথে সাথে না নাড়ার কারণে আপনার একটু ই হয়ে গেছে, জমাট বেঁধে গেছে। তো পোলাও কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছিল। আর পোলাও রান্নার সহজ ভাষণ হচ্ছে আপনার যতটুকু চাউল নেবেন তো ডাবল পানি, কিন্তু লাস্টের পানিটা হাফ দিতে হবে, অর্থাৎ সামান্য একটু পানি কম দিতে হবে, তাহলেই ঝরঝরা হবে।
তো দেখেন আমি কিন্তু আমার খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম খেয়ে দেখে। সবাই ভালো থাকবেন, আর আমার আমার চ্যানেলে সবার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।